আপনার লেখা পড়ছিলাম যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের অনুশোচনা নেই কেন? আপনি প্রশ্ন দিয়ে হেডলাইন করেছেন, এই প্রশ্নটি আমি আপনাকে করতে চাই, আসলে বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে অনুশোচনা নেই কেন?
অনুশোচনা নাই কারণ হচ্ছে এটা তাদের খাসলতেই নাই। মানে আপনি দেখবেন যে এই ধরনের মানসিকতা, এটা আমরা বাড়িতেও দেখি, ঘরে, রাষ্ট্রের ক্ষেত্রেও আমরা দেখি যে ভুল করলে যে আমি ভুল হয়ে গেছে, সরি, বা আমি অনুতপ্ত, এই জিনিসটা আমাদের কালচারে একেবারেই নাই।
জি
ফলে আপনার যখন ঘরের মধ্যে বিবাদ হয়, ঝগড়াঝাটি হয়, মারামারি হয়, ডিভোর্স হয়ে যায়, এই জন্যই কিন্তু হয় যে আপনার এখানে আমাদের সরি বলার অভ্যাসটা নাই, যে ভুল তো হতেই পারে। রাষ্ট্রের ক্ষেত্রেও তাই। আমি একটা উদাহরণ দিই যে আমাদের দেশে ৭৩ সালে একটা নির্বাচন হয়েছিল, সে নির্বাচন অনেক প্রশ্নবিদ্ধ, অনেক কিছু আছে। এই যে খন্দকার মুশতাক আহমদ হেরে গিয়েছিল, প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করে সেখানকার জাসদ প্রার্থী ছিলেন রশিদ ইঞ্জিনিয়ার, তাকে বঞ্চিত করে খন্দকার মুশতাককে জিতিয়েছিলেন কারচুপি করে, এটা সবাই জানে। সেই খন্দকার মুশতাককে মানে এই একটা ফ্রাঙ্কেনস্টাইন হিসাবে তৈরি করলেন শেখ মুজিব। তো পরিণতিটা আমরা জানি। তো এই একটা ব্যাপার। পার্লামেন্টে দেখা গেল তারপরেও যে আওয়ামী লীগ ৩০০ আসনের মধ্যে ২৯৩টা নিয়ে গেল ৭৩-এ।
জি
তো ৩০০-র মধ্যে যদি ২৯৩টা এক দলের হাতে থাকে, তাকে আবার বাকশাল করতে হয় কেন? মানে বাকি ৭ জনের কথাও তার সহ্য হয় না।
জি
এবং পরবর্তীতে আপনি দেখবেন আজ পর্যন্ত এই আওয়ামী ধারার যারা রাজনীতি করেন কোনোদিন বলে নাই যে বাকশাল করা ভুল হয়েছে। এবং তারা অনেকেই ইনিয়ে বিনিয়ে অনেক রচনা লেখেন যে এটা এই ছিল, এই ছিল, জাতীয় ভিত্তিক প্ল্যাটফর্ম ছিল, হ্যাঁ, বাকশালের কর্মসূচি বাস্তবায়ন করতে পারলে দেশে দুধ এবং মধুর নহর বয়ে যেত, এরকম একটা ভাব তাদের। আজ পর্যন্ত তাদের মধ্যে স্বীকারোক্তিটা নাই যে এটা একটা প্রচণ্ড ভুল ছিল। তো ভুল স্বীকার না করলে তো সেই ভুল থেকে তারা বেরিয়ে আসবে না। এই যে আপনার এরশাদের শাসন আমলে পালাক্রমে যে শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুইজনেই তো এরশাদ বিরোধী আন্দোলনে এবং একটা নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন, অবাধ নির্বাচন আদায় করার জন্য আন্দোলন করেছেন মাঠে, দুইজনেই সামনের কাতারে ছিলেন এবং দুইজনেই যে বড় নেতা হয়ে উঠেছেন এই আন্দোলনের মধ্য দিয়ে, এটা তো অস্বীকার করা যাবে না।
জি
দুইজনেই কমিটমেন্ট করেছিলেন যে তারা রেডিও টেলিভিশনের স্বায়ত্তশাসন দেবেন, তারা তো সেই কমিটমেন্ট রাখেন নাই।
তো এটা তো একটা প্রতারণা। এই প্রতারণা কিন্তু শেখ হাসিনাও করেছে, খালেদা জিয়াও করেছে। কারণ এরপর পরে তারা দুজনেই পালাক্রমে প্রধানমন্ত্রী হয়েছেন, দেশ শাসন করেছেন, কিন্তু তাদের কমিটমেন্টটা রাখেন নাই রেডিও এবং টেলিভিশনের।
ক্ষমতায় ছিল। জি
এটার মানে স্পষ্ট প্রমাণ গণমাধ্যমে আছে, তাদের সেই অডিও ভিডিও রেকর্ডগুলো আছে, তারা তখন কি বলেছিলেন, কেন করলেন না। এই যে নির্বাচন কেয়ারটেকার সিস্টেম আসলো, আপনি দেখেন যে এরশাদের বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল যে এরশাদ নির্বাচন ম্যানিপুলেট করে। সুতরাং সব দল চাইলো যে একটা তত্ত্বাবধায়ক, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে হবে, এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ার কারণেই কিন্তু ৯১ সালে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পেল।
জি
যে কারণে তারা ৮৬ বা ৮৮ নির্বাচনে যায়নি, যে নির্বাচন অবাধ হবে না এই যুগে। তো তাহলে বিএনপি সরকারের উচিত ছিল না এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা সংবিধানে ঢোকানো, তারা সেটা ঢোকায় নাই। সেটার বিরুদ্ধে হাসিনা আন্দোলন করলেন জামাত ইসলামীকে নিয়ে। ১৫ ফেব্রুয়ারিতে একটা মকারি হলো নির্বাচনের, ওয়ার্স নির্বাচন, আমাদের কোনো প্রয়োজন ছিল না পাবলিকের টাকা খরচ করে এই নির্বাচনটা করার।
জি
তারা বলে কি, ওরা তো পদত্যাগ করেছে, আমাদের তো সংখ্যাগরিষ্ঠতা নাই, আমরা তো সংবিধান সংশোধন করতে পারবো না। তো ওই ১৫ ফেব্রুয়ারি নির্বাচনে তারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই অ্যামেন্ডমেন্টটা করলেন। কিন্তু আওয়ামী লীগ, জামাত এরা সংসদে থাকাকালীনই প্রস্তাবটা তুলেছিল। তখন কি তাদেরকে নিয়ে একাদশ সংশোধনী, দ্বাদশ সংশোধনী করতে পারলো বিএনপি? ত্রয়োদশটা তখন করতে পারতো, এটা নিয়ে করে নাই তারা, কারণ তারা দেখলো যে এইটা না থাকলে তাদের জন্য সুবিধা। আবার আপনি দেখেন ২০০৯-এর পরে শেখ হাসিনা ক্ষমতায় এসে দেখলো যে আরে এই ব্যবস্থাটা থাকলে তো পরবর্তী টার্মে আমার ক্ষমতায় যাওয়াটা ঝুঁকিতে পড়ে যাবে, সুতরাং এটা তুলে দেওয়াই ভালো। উনি এটা তুলেই দিলেন যাতে আজীবন ক্ষমতায় থাকতে পারেন। এই কাজগুলো কিন্তু এরা করে, মানে ক্ষমতায় আজীবন ক্ষমতায় থাকার জন্য বা ক্ষমতায় যাওয়ার জন্য তারা নানান কথা বলে, ক্ষমতায় যাওয়ার পরে সেটা পুরোপুরি ভুলে যায়। আপনি দেখবেন যে শেখ হাসিনা ক্ষমতায় থাকায় অবস্থা যা যা বলেছে, বিরোধী দলে তার গিয়ে তার ঠিক উল্টো কথাটা বলেছে। আবার বিএনপি যখন ক্ষমতায় থাকে তখন তারা যা যা বলে, বিরোধী দলে গিয়ে তারা একদম উল্টো কথা বলে। একদম পত্রিকার হেডিংগুলিও আপনি ওরকম দেখবেন। তো মানুষ বারবার প্রতারিত হতে হতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে এই অবস্থা তো চলতে পারে না, মানে বছরের পর বছর। এবং এখানে রাজনৈতিক দলগুলো দাবি করে যে তারা হচ্ছে জনগণের অভিভাবক। তো অভিভাবক এরকম হবে কেন? অভিভাবকের কাজ হচ্ছে সন্তানের দেখভাল করা, যাতে সে বিকশিত হয়।
জি।
আর এরা সিন্দাবাদের দৈত্যের মতন নাগরিকদের উপর চেপে বসে এবং তাদেরকে কামধেনুর মতন দহন করে। এটাই আমরা দেখলাম।